প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও পাকিস্তান, যেখানে গ্রুপ পর্বের পর সুপার ফোরেও হেরে গিয়েছিল সালমান আগার দল। আর ফাইনালে আরও একবার যখন এই দল মুখোমুখি হতে যাচ্ছে, তখন যেন শাহিন আফ্রিদির দিকে চেয়ে আছে পাকিস্তানের সমর্থকরা। অন্তত চলতি টুর্নামেন্টে যেভাবে তিনি শুরু করেছিলেন, সেখান থেকেই শেষ দুই ম্যাচে তার দুর্দান্ত পারফরমেন্সেই জয় তুলে নিয়ে ফাইনালে উঠে গেছে পাকিস্তান ক্রিকেট দল। চলতি আসরে নয় উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় তিন নম্বরে থাকা শাহিন শাহ আফ্রিদি শেষ দুই ম্যাচে পেয়েছেন মোট ছয় উইকেট। অর্থাৎ প্রথম চার ম্যাচে তিন উইকেট পাওয়া শাহিন শেষ দুই ম্যাচে তুলে নিয়েছেন প্রতিপক্ষের ছয় উইকেট। যদিও স্টেটস বলছে শাহিন আসলে চার ম্যাচে নয়, বরং দুই ম্যাচে নিয়েছেন তিন উইকেট। বাকি দুই ম্যাচে ভারতের বিপক্ষে যে একেবারে শূন্য হাতেই ফিরেছেন প্যাভিলিয়নে। সমর্থকরা তাই এবার চাইতে পারে ফাইনালে চলতি আসরে ভারতের বিপক্ষে উইকেট খরা কাটুক এই পেসারের। যদিও এরই মাঝে বেশ কিছু রেকর্ডের খাতায় নাম লিখিয়ে ফেলেছেন এবারের এশিয়া কাপে ব্যাট হাতেও ঝলক দেখানো এই পাকিস্তানি পেসার। বাংলাদেশের বিপক্ষেও সর্বশেষ যে ম্যাচে পাকিস্তানের একশো পঁয়ত্রিশ রানের সংগ্রহ ডিফেন্ড করে পাকিস্তান এগারো রানে জিতেছিল, সে ম্যাচেও শাহিন শাহ একাই নিয়েছিলেন তিন উইকেট। আর এখানে রান ডিফেন্ড করার ক্ষেত্রে উইকেট সংগ্রহের তালিকাতে পাকিস্তানের মধ্যে সেরা পাঁচে উঠে এসেছেন তিনি। মোট পঁচিশ ম্যাচে চল্লিশ উইকেট নিয়েছেন আফ্রিদি। এছাড়া এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটের ইতিহাসেই একশো চল্লিশ রানের কম সংগ্রহ ডিফেন্ড করার ক্ষেত্রে সেরা বোলিং ফিগারেরও ছোট্ট তালিকাতে ঢুকে গেছেন শাহিন শাহ আফ্রিদি। এ তালিকাতে সেরা তিনে রয়েছেন এ পাকিস্তানি পেসার, যা আবার বাংলাদেশের বিপক্ষে সতেরো রানে তিন উইকেট নিয়ে করেছিলেন। অন্যদিকে আইসিসি ও এসিসি টি টোয়েন্টি আসরের যে কোনোটিতেই এটি শাহিন শাহর ব্যক্তিগত তৃতীয় সেরা বোলিং ফিগার। আবার এই দুই ক্রীড়া সংস্থার বৈশ্বিক টি টোয়েন্টি টুর্নামেন্টেও পাকিস্তানের ইতিহাসের পঞ্চম সেরা উইকেট শিকারীও এখন এই পেসার। বলা যায়, এশিয়া কাপে ভারতের বিপক্ষের দুই ম্যাচ বাদে বাকি ম্যাচগুলোতে শাহিন শাহ আফ্রিদি বল হাতে যেরকম পারফরমেন্স করেছেন, তার সেরাটাই বের হয়ে এসেছে সুপার ফোরে পাকিস্তানের শেষ দুই ম্যাচে। সর্বোপরি চলতি এশিয়া কাপে এখনও ভারতের বিপক্ষে যেমন জয় পায়নি খোদ পাকিস্তান, তেমনি উইকেটেরও দেখা পাননি শাহিন শাহ নিজেও। ফাইনালের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ মঞ্চে এসেই যদি সেই খরাটা একই সাথে দলের পাশাপাশি শাহিন শাহ আফ্রিদিরও কেটে যায়, তবে এর চেয়ে মধুর কিছুই হবে না। এবার দেখার বিষয়, এশিয়া কাপের ইতিহাসে নবমবারের মতো শিরোপাটা নিজেদের করে নেয় কিনা ভারত, নাকি প্রথমবারের মতো এশিয়া কাপে অনুষ্ঠিত হতে যাওয়া ভারত পাকিস্তান ফাইনালেই ভারতকে হারিয়েই তৃতীয়বারের মতো এশিয়ার সেরা হবে শাহিন শাহ আফ্রিদিরা। এর জবাব পাওয়া যাবে আটাইশ সেপ্টেম্বর রাতেই।